আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি পরোটা বানানোর কয়েকটি ভিন্ন ধরনের পদ্ধতি। তো এগুলো একদম সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো একটা লাইক দিয়ে প্লিজ ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তো এখন আমি এখানে প্রায় 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এদিক দিয়ে আমি কিছুটা ঘি নিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল চামচের চেয়ে একটু বেশি হবে ঘি দিয়ে দিয়েছি। তো পরে আর একটু লেগেছিল দিয়ে দিলাম। তো ভালো করে ময়দাটাকে ময়ান করে তো এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, একটা সফট do, পরোটার do যেরকম হয়। তো আমার ডোটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব প্রায় 15 মিনিটের মতো। এতে করে খুব সুন্দর কিন্তু সেট হয়ে যাবে। এ তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি লেচি কেটে নিয়েছি পরোটার। তো এখন আমি এগুলাকে পরোটা শেপ আকারে আপনাদের সাথে দেখাবো। আমি কয়েক ধরনের পরোটা শেপ আকার দেখাবো আজকে। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখন আমি একটা ডো নিয়ে নিয়েছি আর একটা রুটিও বেলে নিয়েছি। তো রুটিটা প্রথম অবস্থায় এত গোলাকার না হলেও চলবে, একটু এবড়ো থেবড়ো হলেও সমস্যা নেই। তো এখন আমি রুটির উপরে কিছুটা তেল দিয়ে দিলাম। তো তেলটাকে আমি হাত দিয়ে ভালো করে রুটির মধ্যে লাগিয়ে নিয়েছি আর উপর দিক থেকে কিছুটা ময়দা আমি ছিটিয়ে দিলাম। তো সচরাচর এই পরোটার শেপটাই আমরা সবসময় করে থাকি। তো আমি একটা কিন্তু শেপ দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আমি আরও একটা পরোটার শেপ দেখাচ্ছি আপনাদেরকে। তো রুটিটা আমি বেলে নিয়েছি, বেলে নিয়ে এখন এর উপরে কিছুটা তেল দিয়ে আবার ময়দা ছিটিয়ে দিলাম। তো এখন দেখুন হাত দিয়ে আমি এভাবে বেলে বেলে একটা লম্বা আকার করে নিয়েছি। এখন এটাকে আমি ঘুরিয়ে পেঁচিয়ে গোল শেপ আকার করে দিব। তাই তো এটা হয়ে গেছে একটা ডিজাইন। এই পরোটাটা কিন্তু বানিয়ে খেলে ভিতরে বাজ বাজ হয়ে থাকে আর এটা দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি আরেকটা পরোটা শেপ এখানে দেখাই নাই, সেটা হচ্ছে চার কোনার যে শেপটা, এটা আমি কিছুদিন আগে শেয়ার করেছিলাম আপনাদের সাথে। এটার এখানে বাসটা দেখাই নাই। তো এটা মোটামুটি সবাই পারে, চার কোনার এটা প্রচলিত আছে।
তো এখন আমি কথা বলতে বলতে আরও একটা শেপ করে নিচ্ছি। এ তো দেখুন আপনারা, এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছুই নেই। তো আমি এটাকে এরকমভাবেই কিন্তু ভেঙে নিলাম। তারপরে এখন এটাকে আমি গোল শেপ আকার করে নিব। আর এই রুটিটা যখন আপনারা বানাতে যাবেন তখন কিন্তু এটা ভাজ ভাজ আকারে থাকে, ভাজার পরও এটা ভাজ আকারে থাকে, খুবই ভালো লাগে খেতে। এই তো হয়ে গেল এখানে আমার আরও একটা ডিজাইন। তো এখন আমি আরও একটা পরোটা ডো নিয়ে নিয়েছি। এখন আরও একটা ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রুটিটাকে আমি বেলে নিচ্ছি। তো সবগুলোর মতো এটার উপরও আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি আর উপরে দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি একটা সাইড দিয়ে রুটিটাকে কেটে নিব। তারপরে কাটা অংশটাকে এক পাশে ধরে এভাবে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো আমি এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে নিলাম। এখন এটাকে হাত দিয়ে এভাবে প্রেস করে তারপরে গোল শেপ আকারে করে দিব। তো এই রুটিটাও কিন্তু বেলার পরে ভাজ ভাজ আকারে থাকে, আর পরোটাটা বানানোর পরও কিন্তু খুব সুন্দর ভাজ হয়ে থাকে। এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমি চারটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চাইলে আপনারা যে কোনো একটা ডিজাইন ফলো করে কিন্তু পরোটা বানিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমরা যে সচরাচর করি, এটা ফার্স্টেও দেখিয়েছিলাম, এখন আরেকবারও আমি দেখিয়ে দিলাম। এই তো এটাও ইজিভাবেই করি, আমি প্রায় সময় এটাই করে থাকি। তো এই তো সব কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো পরোটা করে নিয়েছি। দেখুন পরোটার শেপগুলো কেমন হলো। তো এগুলাকেও আমি আরও 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপরে বেলার সময় খুব সুন্দর করে কিন্তু এটা বেলা হবে, সাথে সাথে বেলতে গেলে কিন্তু এটা ভালো হবে না। তো এখানে আমি একটা ডো নিয়ে নিয়েছি পরোটার, তো আপনাদের সাথে আমি শেয়ার করছি এটাকে বেলে। তো দেখুন বেলার পরে কতটা ভাজ ভাজ হয়ে আছে। আর এই পরোটাটা কিন্তু তাওয়ায় দিলে খুব সুন্দর হবে। তো এখন আমি বেলা হয়ে গেছে, আর এর থিকনেসটা দেখুন, পরোটা রুটি যেরকম হয় এরকম। তো চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছি, আর প্যানটাকে আমি গরম করে রেখেছিলাম। তো এটা কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে রেখে কিন্তু পরোটা ভেজে নিতে হবে। তো দেখুন মাশাআল্লাহ পরোটাটা কিন্তু আমার একদম ফুলে উঠেছে, আর এর কালারটাও একদম পারফেক্ট আসছে। তো পরোটা এরকম করে বানালে কিন্তু দারুণ লাগে খেতে, একদম সফট হয় এই পরোটা। এই পরোটা কিন্তু কখনোই মানে শক্ত হয় না। আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি এদিক দিয়ে আরও একটা পরোটা বানিয়ে নিয়েছি। এখন এটাকেও আমি তাওয়ায় সেঁকে নিয়েছি। তো ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য তাই আর ডিটেলস দেখাই নাই। তো একই প্রসেসে আমি আরও কয়েকটা পরোটা বানিয়ে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পরোটাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের পরোটা রেসিপিটা কেমন লাগলো। আর এরকম করে কিন্তু আপনারা পরোটার ডো বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। নর্মাল ফ্রিজে প্রায় 3 থেকে 4 দিনের পরোটা একবারে বানিয়ে রেখে দিলে কিন্তু আপনারা অনায়াসে কয়েকদিন খেতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে পরোটাটা, আর ভিতরটা কতটা ভাজ ভাজ আকারে হয়েছে। তো আমি এখন ডাল বোনা আর কিছুটা আম নিয়ে নিয়েছি, এগুলা দিয়ে নাস্তা করব, আর কিছুটা ডিমও আছে। তো সবাই ভালো থাকবেন নাস্তা খেতে খেতে। আল্লাহ হাফিজ।